তিনটা 4V আছে পাশাপাশি, যেটা আপনার পছন্দ হয় 1,20,000 টাকা হলে নিতে পারবেন।
তিনটে 1,20,000।
শুধুমাত্র 70,000 পাচ্ছেন এই স্ট্রাইকারটা।
আচ্ছা ভাই, এটা 99-তে দিয়ে দিলাম,
এটাও 99, এটাও 99।
ওইটাও 99।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটা ভিডিওতে। আজকে ভিডিওর বাইকের সংখ্যা কিন্তু কম, কিন্তু বাইকগুলো একেবারে কিন্তু শোরুম কন্ডিশনে আছে। আমরা আছি এই মুহূর্তে কাজীপাড়াতে আছি তনিমা বাইক পয়েন্টে। অলরেডি মান্না ভাই আমার সাথে আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি থাকবে ভাই আজকে ভিডিওতে?
আজকে ভাই ধামাকা অফার থাকবে।
দেখি মান্না ভাই কেমন গাড়ি দেখায় এবং দামগুলো কেমন রাখে। বাইরে কিন্তু বেশ অনেকগুলো বাইক আছে এবং শোরুমের ভিতরেও কিন্তু বেশ কতগুলো বাইক আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পালসার N160 কি অবস্থা এটা বলেন তো?
N160, হ্যাঁ। এটা ভাই আপনার মোটামুটি শোরুম কন্ডিশনে আছে, 23 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস চলা, 4টে এখনো সার্ভিস বাকি আছে।
চারটা সার্ভিস বাকি আছে, ফ্রি সার্ভিস।
জি জি ভাই, ফ্রি সার্ভিস বাকি আছে।
দেখেন গাড়ি ফুল ট্যাঙ্কিতে কিন্তু প্যাড লাগানো আছে, মানে যে চালাইছে সে কিন্তু বেশ রুচি সম্পন্ন লোক। সিরিয়ালটা আমরা দেখাই দিই, এটা হলো 48 সিরিয়ালে পাচ্ছে। আপনারা জেনে থাকবে যে 24 সালে কিন্তু 48 সিরিয়ালটা বের হয়েছিল। এই হলো সামনের লুক। ভাই যেহেতু totoman প্রথমবারের মতো ভিডিও করতেছে তনিমা বাইক পয়েন্টে, দামগুলো কিন্তু একটু কমায় বলতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, একদম মানে যতটুকু পারি আমরা কমা রাখার চেষ্টা করবো।
কত রাখবেন N160?
2,40,000।
Suzuki Gixxer monotone, এটা কি অবস্থা? বর্তমানে তো ব্যাপক চাহিদা ভাই এটার।
এটা ভাই খুব ভালো ইঞ্জিন, আনটাচ, 22-এর মডেল, 24-এর 23-এর রেজিস্ট্রেশন। এটার দাম রাখা যাচ্ছে 1 লাখ, মানে চাচ্ছি 1,80,000।
1,80,000।
জি জি,
22-এর মডেল 1,80,000 বেশি হয়ে যাচ্ছে না? একটু কমিয়ে রাখেন।
75 ভাইয়া।
75, 1,75,000 রেজিস্ট্রেশন করা আছে।
জি, রেজিস্ট্রেশন করা, নাম্বার করা, মিরপুর বিআরটি।
ব্ল্যাক কালার একটু চাহিদা বেশি। পিছনের টায়ারটা দেখেন, আর এই হলো 61 সিরিয়ালে পাচ্ছেন এটা। ভিতরে কিন্তু হলুদ কালার জিক্সারটাও আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। এখানে একটা এসএফ আছে।
এটা মনোটন এসএফ বানানো হয়েছে, 24-এর মডেল, এখন এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, 24-এর মডেলের এসএফ অনটেস্ট অবস্থায় আছে।
জি জি,
এটা কি অবস্থা, কেমন দামে রাখবেন এটা?
এটা ভাইয়া রাখা যাবে 1,75,000 টাকা।
1,75,000।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আমরা নাম্বার করে দিব।
পিছনে পরপর তিনটা 4V আছে, সবগুলো হচ্ছে রেড কালার, যেহেতু সামনে ভ্যালেন্টাইন ডে আছে, ভালোবাসা কালার কিন্তু লাল।
রেড কালার, ভালোবাসা কালার লাল ভাইয়া।
সব যেহেতু সবগুলো একই কন্ডিশনের, কোনটা কত মডেল একটু বলেন তো?
এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের 4V।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
কত রাখবেন?
ডাবল ডিস্ক 1,25,000। জি জি, ডাবল ডিস্ক
1,25,000। আজকে জন্য একটু কমায় দেন ভাই একটু।
20 দিয়ে দিলাম ভাইয়া।
1,20,000-এ?
জি, 1,20,000 প্রায়
1,20,000, 18-তে কেনা, 19-এ রেজিস্ট্রেশন।
19-এর।
আর পিছনেরটা?
পিছনেটা আপনার 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, 20-এর মডেল সিঙ্গেল ডিস্ক 1,22,000।
এটা রাখা যাবে 1,22,000 টাকা।
এটা দিচ্ছি 1,20,000-এ ভাই।
জি ভাই, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, ওকে, সিঙ্গেল ডিস্কও 1,20,000, ডাবল ডিস্কও পাচ্ছেন 1,20,000 টাকায়, যেটা আপনার পছন্দ হয়।
20-এ দিয়ে দিলাম ভাইয়া, 20,000 টাকা।
পিছনে দেখেন আরেকটা আছে, এটা হলো ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক 18 মডেল,
সিরিয়ালটা দেখা দিচ্ছি, ঢাকা মেট্রো 31 সিরিয়ালে পাচ্ছেন, মিরপুরের নাম্বার করা তো?
উত্তরা উত্তরা বিআরটি ভাই, এটা উত্তরা বিআরটি।
এটা হলো উত্তরা বিআরটি, বুঝতে পারছি। এটা কি অবস্থা ভাইয়া?
এটা ভাই খুব ভালো কন্ডিশনে আছে, এটার দাম হচ্ছে 1,20,000, এটা 1,20,000 দিয়ে।
এটাও 1,20,000।
জি, তিনটে 1,20,000।
তার মানে তিনটা 4V আছে পাশাপাশি, যেটা আপনার পছন্দ হয় 1,20,000 টাকা হলে নিতে পারবেন। যারা রাইড শেয়ার করেন অথবা অফিসিয়াল ভাবে রাইড করেন তাদের জন্য কিন্তু এখানে আমরা পরপর তিনটা বাইক রাখছি। Ignitor 125, Ignitor 3D logo, এ পাশে আছে স্ট্রাইকার। স্ট্রাইকারটা কি অবস্থা বলেন?
এটা ভাই ভালো কন্ডিশন আছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
22-এর মডেল, 1,05,000।
জি,
ভাই 1,05,000টা স্ট্রাইকার না, বরাবর করে দেন, বরাবর 1 লাখ।
1 লাখ। জি, আপনার দিকে টাকা 1 লাখ।
ভাই আমি যদি বলি লাখটা ভাঙা দেন, 99 করে দেন।
যান 99 ভাই।
ওকে, 99,000।
তারপর দেখো ভাই ইগনিটর 3D লোগোর।
Ignitor 3D logo, disc ব্রেকের গাড়ি।
জি, ডিস্ক ব্রেক, গাড়িটা সুপার ফ্রেশ, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার দাম রাখা যাচ্ছে 1,05,000।
আচ্ছা, 1,05,000-এ।
জি, এটা 99 ভাইয়া, 1 লাখ।
এটা দিচ্ছি কত? 99-তে। আর এটা কমে দেওয়া যায় না ভাই? 99 করে দেন।
আচ্ছা ভাই, এটা 99-তে দিয়ে দিলাম,
এটাও 99, এটাও 99, যেটা আপনার পছন্দ হয়।
ওইটাও 99,
আর এপাশে আরেকটা ইগনিটর আছে, এটা হলো স্টিকার লোগোটা, এই যে স্টিকার লোগো।
স্টিকার লোগো। হ্যাঁ, এটা ভাই 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? আচ্ছা, 24-এ রেজিস্ট্রেশন, তার মানে ট্যাক্স টোকেনের মেয়াদ 26 পর্যন্ত আছে।
জি, 26 পর্যন্ত পাবেন।
দেখেন এই যে এটা 63 সিরিয়াল পাইছে, ঢাকা মেট্রো 63। এটা কত রাখবেন?
এটা ভাই আপনার 90।
90।
জি,
আর কমানো যাইব না এটা?
দাম ভাই 85-তে দিয়ে দিলাম।
85।
জি,
যে 85-তে পাচ্ছেন ইগনিটর 125, 99-তে পাচ্ছেন 3D logo. শোরুমের ভিতরে কিন্তু আরো বেশ কিছু বাইক আছে, চলেন আপনার ওগুলো দেখাই।
ওল্ডিক্স
অ্যাপাচি RTR double disc.
18 model, 18-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে কি আপনার 1,05,000 টাকা।
1,05,000-এ কমে দেন ভাই, 18 মডেল না?
জি, 1,02,000 ভাইয়া।
বরাবর 1 লাখ, 1 লাখে অ্যাপাচি।
জি, 1 লাখে দিয়ে দিলাম।
ট্যাক্স টোকেন আপডেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, অ্যাপাচি পাচ্ছেন বরাবর 1 লাখে।
এর পাশে RTR যেটা আপডেট আছে, 26 পর্যন্ত আপডেট আছে টেস্ট থেকে।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে মাইলেজের সেরা বাইক TVS Metro.
TVS Metro, ইয়েস, এটা খুব ভালো কন্ডিশন আছে, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, Name transfer Mirpur BRT যে কোনো সময় করে দেওয়া যাবে।
এটা কি অবস্থা? আচ্ছা, name transfer. ওকে ওকে ওকে, কত রাখবেন এই ছোট্ট বাইকটা?
এটা ভাইয়া 85।
85,000।
জি, মডেল 21-এর,
মডেল কত এটা? 21-এর মডেল। কমিয়ে দেন ভাই, কমিয়ে দেন।
80 ভাইয়া।
80।
জি
আর 1000 করে দেন, 79 করে দেন।
জি, 79 দিয়ে দিলাম।
জিক্সার মনোটন আছে, হলুদ পাখি।
হলুদ পাখি।
এটা মডেল কত?
এটা ভাইয়া 23-এর মডেল, 24-এ গাড়িটা কেনা হয়েছে, ম্যানুফ্যাকচার টেস্ট করে গেছে।
23-এর। এটা অন টেস্ট, শোরুম ফাইল আছে।
জি, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে।
ওকে ওকে ওকে, এটা কেমন দামে রাখতেছেন ভাইয়া?
এটাও ভাইয়া 1,80,000।
1,80,000।
জি, 1,75,000 দিয়ে দিলাম ভাই।
বাইরেটা দিয়েছিলাম কত? 1,75,000-এ। এটা কি ওই দামে করা যায় না? 1,75,000-এ অন টেস্ট।
জি, ওয়ান টেস্ট 1,75,000 দিয়ে দিলাম।
এখানে কিন্তু আরেকটা মেট্রো আছে, এটা হইলো আপনার গ্রিন কালার স্টিকার। এটা কি অবস্থা ভাইয়া?
এটা ভাইয়া ভালো অবস্থা আছে, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক। এটা ভাইয়া 65।
65।
জি, এটা দিচ্ছে আপনার 78-এ।
এটা দিছি কত আমরা? তাহলে এটা
60 করে দিলাম ভাইয়া।
60।
জি,
আর এ পাশে কিন্তু ব্লু কালার একটা 4V আছে।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক।
ওকে, এটা কত রাখতেছেন?
এটা ভাই 1,30,000।
1,30,000।
জি, ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক 1,30,000।
জি
ভাই আজকে 2000 টাকা কমিয়ে দেন, 28 করে দেন এটা।
দিলাম ভাই 28।
1,28,000।
জি 28 দিলাম।
স্ট্রাইকার 25 আছে এই পাশে আরেকটা ব্লু কালার, এটা কি অবস্থা?
এটা ভাই ভালো অবস্থায় আছে।
ঢাকার নাম্বার করা?
জি জি, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক।
ওকে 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 ওকে, শুধুমাত্র 70,000 পাচ্ছেন এই স্ট্রাইকারটা। যাদের লাগবে একটু ফোন দিন। ভাইয়া বাংলাদেশে বহুত শোরুম আছে, এত শোরুম রেখা মানুষ কেন তনিমা বাইক পয়েন্টে আসবে?
জি জি ভাইয়া, প্রথমত ভাইয়া কথা হচ্ছে আমাদের এখানে কোনো মেকার নাই, আমরা নিজেরা গাড়ি ফার্স্ট মালিকের থেকে কালেকশন করে আমরা ওইভাবে গাড়িটা হয়তো বা ধুয়ে ওঠাইয়া দিই। আমাদের এখানে কোনো ইঞ্জিনের কোনো কাজ করানো হয় না, আমরা নিজেরা কোনো মেকারও না, আমরা জাস্ট একটা ছোটোখাটো একটা শোরুম দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে বসছি। ফার্স্ট মালিকের থেকে গাড়ি না, জাস্ট খালি আমরা গাড়িটা ধুয়ে ওয়াশ করে ওঠাইয়া দিই গাড়িটা। এখানে কোনো মানে আপনি ইঞ্জিনে কোনো কাজ করানো হয় না,
বুঝতে পারছি। তার মানে আপনারা কেনার সময় আপনারা দেখে দেখে কিনেন।
দেখে দেখে কিনবেন। আমরা কোনো জট গাড়ি কিনি না, আমরা মানে কেনার চেষ্টা করে ফ্রেশ গাড়ি দেখি।
বুঝতে পারছি। কোথায় আসতে হবে?
এটা হচ্ছে গিয়ে মিরপুর 10, পূর্ব কাজীপাড়া, ব্যামগড় রোড, বা কেউ যদি কাজীপাড়া দিয়ে আসেন স্বপ্নের পাশে রোডটা দিয়ে আসলে আমাদের এই তনিমা বাইক পয়েন্ট পেয়ে যাবেন আপনারা।
বুঝতে পারছি। আর কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচে এসে ফোন দিবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো বা
মুন্না ভাই তো সবসময় শোরুমে থাকবেই।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো আজকের মতো শেষ করে দিই আমরা।
জি জি ওকে ভাই,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর মুন্না ভাইকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের একটা ফেসবুক পেজ আছে, একটু দেখাই দেন।
জি, তনিমা বাইক পয়েন্ট একটা ফেসবুক পেজ আছে আমাদের।
এখানে কিন্তু নিয়মিত বাইকগুলো আপডেট করা হয়, আপনারা চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
জি, ভিডিওগুলো ছাড়া হয় নতুন নতুন গাড়ি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।